অনেক দিন পর আমি আজকে আপনাদেরকে একটা মিষ্টি তৈরি করে দেখাবো। আজকে শেয়ার করব বালিশ মিষ্টির রেসিপি, একদম পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। 1 লিটার দুধকে জাল করে একটা বলক উঠিয়ে নিয়েছি। বলক ওঠার সাথে সাথে আমি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগারের সাথে 1 টেবিল চামচ পরিমাণে পানি ভালো করে মিশিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে চুলাটাকে অফ করে দিয়েছি। দুধটা যখন একটা বলক আসবে তখন কিন্তু সাথে সাথেই চুলাটাকে অফ করে দিয়ে তারপর ভিনেগারটা দিয়ে দিচ্ছি। এবার সাথে সাথে লেট করা যাবে না, আমি ছাঁকনির উপর রেখে ছেঁকে তারপর সাথে সাথে নর্মাল ঠান্ডা পানি যেটা কল থেকে পড়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি স্ট্যান্ডের উপর রেখে দিব 1 ঘন্টার জন্য। এটা থাক, আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। তো শিরাটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করব আজকের এই মিষ্টিটার জন্য। 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পানি একটু দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা পুরা যাবে না, পুরো গেলে কিন্তু মিষ্টিটা তিতা লাগবে খেতে। এরপর হচ্ছে আমি ক্যারামেলটা তৈরি করে 1 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। একটা দারচিনি বা এলাচ দিয়ে দিবেন, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে আমি চলে যাব মিষ্টিগুলোকে রেডি করার জন্য। ছানাটা কিন্তু আমার একদম পানিটা সরে গিয়েছে। এবার হচ্ছে আমি ছানাটাকে রেডি করব। দানা দানা ভাব আছে, এই পর্যায়ে আমি ভালো করে এই ছানাটাকে ময়ান দিয়ে নিচ্ছি। একদম হাতের তালুর সাহায্যে ভালো করে সময় নিয়ে আমি ছানাটাকে রেডি করে নিচ্ছি। ছানাটাকে অতিরিক্ত জোড়াজুড়ি করা যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে ছানাটা আবার অতিরিক্ত ফেটে তারপর ছানার থেকে যে এক্সট্রা একটা ঘি বা তেল থাকে সেটা সরে যায় এবং মিষ্টি পারফেক্ট হয় না। এবার হচ্ছে ভালো করে আমি এটাকে রেডি করে নিয়েছি। নিয়ে একদম যখন স্মুথ হয়ে আসবে ছানাটা তখন আমি হাফ চা চামচের চাইতে আরও একটু কম ময়দা দিয়ে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন ময়দাটা দেওয়ার সময় যাতে একদম বেশি না হয়ে যায়। এবার ছানাটাকে আমি আবারও ভালো করে হাতের সাহায্যে ময়ান দিয়ে নিয়েছি। এবার হচ্ছে দুই ভাগে ভাগ করে নিয়েছি। বালিশ মিষ্টি তৈরি করার জন্য কিন্তু বাজারে যে মিষ্টিগুলো পাওয়া যায় সেগুলো একদম বড় বড় সাইজ হয়। মানে আমি 1 লিটার দুধ থেকে 2টা মিষ্টি পেয়েছি, আপনারা কিন্তু চাইলে একটা মিষ্টিও তৈরি করতে পারেন। এবার সরাসরি বলক ওঠা শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার যে ছানা হয়েছে এই ছানাটা দিয়ে কিন্তু 2টা মিষ্টি মোটামুটি হবে। আর আমি যেখান থেকে দুধ সংগ্রহ করি দুধটা তেমন একটা ফুল ক্রিম না, তাই ছানার পরিমাণটা কম আসছে। অনেক সময় গ্রাম থেকে দুধ আনলে দুধ থেকে ছানা আসলে কিন্তু অনেক পরিমাণ পাওয়া যায়। যাই হোক, যতটুকু দুধ পেয়েছি তা থেকে কিন্তু আমার 2টা মিষ্টি হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি প্রথমে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটু নেড়েচেড়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে নাড়াচাড়া করতে যাবেন না, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স থাকে, অনেক নরম সফট থাকে। তো আমি একবার এসে ঢাকনাটা উঠিয়ে দিয়েছি, দিয়ে দেখি যে শিরাটা একটু ঘন হয়ে আসছে। একটু হালকা করে গরম পানি দিয়ে আবারও শিরাটাকে আগের জায়গায় যেতে হবে যাতে করে মিষ্টিগুলো ভালো করে ভিতর থেকে সিদ্ধ হয়। মিষ্টিগুলো মাশাআল্লাহ করে একদম ফুলের ডাবল হয়ে গিয়েছে। দেখুন এ পর্যায়ে কিন্তু শিরাটা ঘন হয়ে আসছে। দেখুন মিষ্টিগুলো কিন্তু শিরা খেয়ে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এভাবে করে আমি মিষ্টিগুলোকে 40 মিনিটের মতো জাল করব আর তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। তো আমার মিষ্টিগুলো আমি 40 মিনিটের মতো ঘড়ি ধরে জাল করে নিয়েছি। মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ফাঁকে দিয়ে আমি একটা মিষ্টির জন্য উপরে একটা লেয়ার তৈরি করব। সেজন্য 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধের সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির সাথে যে শিরা ছিল সেখান থেকে অল্প একটু শিরা দিয়ে তারপর হচ্ছে গুঁড়া দুধ আর এই মিষ্টি শিরাটা ভালো করে একটু চুলাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে তাড়াহুড়ো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আর এই বালিশ মিষ্টির জন্য উপরের লেয়ারটা যে আমি তৈরি করছি সেটা যে আপনাদের করতে হবে তা কিন্তু না, মিষ্টিটা আপনারা এমনিতেই খেয়ে নিতে পারেন। তবে এভাবে করে স্পেশাল করে খেলে কিন্তু ভীষণ মজা হয়। তো যাই হোক, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপর দুই ভাগে ভাগ করে নিব। তো আপনারা চাইলে সাথে একটু ঘিও নিতে পারেন। আর হচ্ছে আমি মিষ্টিগুলোকে এবার নিয়ে তারপর হচ্ছে এভাবে করে মিষ্টিটাকে সিল করে নিয়েছি গুঁড়া দুধের লেয়ারটা দিয়ে। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। বিশ্বাস করেন এই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা চাইলে পিস পিস করে কেটে আমার মতো একটু সুন্দর করে সাজিয়েও নিতে পারেন। আর এই মিষ্টিটা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন। আশা করছি আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটার সাথেই থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।